বন্দ্যোপাধ্যায় ছিলেন ঝাড়গ্রামে, তিনি যথারীতি খবর পেয়ে ওখান থেকে এসে 12ই আগস্ট মৌমিতা দেবনাথের বাড়ি পৌঁছান এবং বাড়িতে গিয়ে ওনার বাড়ির লোকের সঙ্গে দেখা করেন। ওনার বাবা মাকে আশ্বাস দেন যে এই দুর্ভাগ্যজনক ঘটনা যেটা ঘটে গেছে তার প্রতিবাদ এবং তার যে দোষী তাকে শাস্তি দেওয়ার জন্য রাজ্য পুলিশকে দিয়ে তাকে দোষী ধরিয়ে তার ফাঁসির ব্যবস্থা করবেন এক সপ্তাহের মধ্যে। ধর্ষণ হচ্ছে, এইভাবে মেরে দেওয়া হচ্ছে, প্রত্যেক ক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে মোমবাতি নিয়ে রাস্তায় বেড়ান, প্রতিবাদ জানান, তাহলে সবাই খুশি হবে। আমরাও কিন্তু আমরা সব জায়গার প্রতিবাদ যেরকম জানাই, আমাদের পশ্চিমবাংলায় দুর্ভাগ্যজনক ঘটনা যেটা ঘটে গেছে তারও আমরা প্রতিবাদ জানাচ্ছি। আপনারা সাধারণ মানুষ, দোকানদার সবাই দেখতে পাচ্ছেন। এর আগে আমাদের একটা ব্লক থেকে অবস্থান বিক্ষোভ হয়েছিল, কাল নারায়ণগড়ে আমাদের মাদারের থেকে অবস্থান বিক্ষোভ হয়েছে। আজ মহিলারা আমরা এই অবস্থান বিক্ষোভ করছি, আবার বিকালে মিছিল করব। সিবিআই এলো, কিন্তু তদন্ত কোথায়? দোষীর শাস্তি হচ্ছে কোথায়? আজ আগস্ট মাস পেরিয়ে সেপ্টেম্বর মাসের 1 তারিখ হয়ে গেল, দোষীকে ধরা গেল না, ফাঁসি দেওয়া গেল না। আমরা কিন্তু মহিলারা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজপথে নেমেছি। যতদিন না দোষীর বিচার হবে, শাস্তি হবে, ফাঁসি হবে, আমরা এইভাবে একের পর এক আন্দোলন করে যাব। আজ এখন আমরা সকালে ধর্ণা মঞ্চ করছি, বিকেলে 4টের সময় মহিলা মিছিল করব তার প্রতিবাদে। কারণ আমার মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী শিখিয়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের যে কখনো দোষীদের কোনো ক্ষমা হয় না, দোষীদের শাস্তি দিতে হয়। দোষীদের উনি যেরকম শাস্তি দেন, সেরকম দলের যারা নেতা আছে কোনো দোষ করলে তারাও শাস্তি দেয়।